প্রিয় বন্ধুরা, একজন আমেরিকান মহিলা পবিত্র কোরআনের পবিত্র পাতাগুলো একের পর এক আগুনে ছুঁড়ে মারতে শুরু করলেন। তিনি নিজেই এটি করার ভিডিও ধারণ করলেন এবং পুরো বিশ্বকে দেখার জন্য অনলাইনে ভিডিওটি পোস্ট করলেন। তিনি চিৎকার করে বললেন, তোমার আল্লাহ এই বইটি রক্ষা করতে পারবেন না। কিন্তু তারপর আল্লাহর কাছ থেকে একটি প্রতিক্রিয়া এল, এত শক্তিশালী একটি প্রতিক্রিয়া যা পুরো বিশ্বকে হতবাক করে দিল। এরপর যা ঘটেছিল তা আপনার মেরুদণ্ডকে ঠান্ডা করে দেবে। লক্ষ লক্ষ মানুষ এই ঘটনাটি প্রত্যক্ষ করেছে এবং আবারও উপলব্ধি করেছে যে আল্লাহর ন্যায় বিচার কতটা পরাক্রমশালী হতে পারে। এটি কোনো সাধারণ গল্প ছিল না, এটি প্রমাণ ছিল যে মানুষ যতই চেষ্টা করুক না কেন, আল্লাহ নিজেই তার ঐশ্বরিক বার্তা রক্ষা করেন। কিন্তু আমরা শুরু করার আগে, যদি আপনি সত্যি কোরআনকে ভালোবাসেন, তাহলে মন্তব্যে লিখুন, আমি পবিত্র কোরআনকে ভালোবাসি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক। ঘটনাটি মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যে ঘটেছিল। মাত্র তিন দিনের মধ্যে এটি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ার সবচেয়ে আলোচিত গল্পগুলির মধ্যে একটি হয়ে ওঠে। তার নাম রেবেকা থমসন, টেক্সাসের অস্টিন থেকে আগত চৌত্রিশ বছর বয়সী এক মহিলা। তিনি একটি টেক কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার হিসেবে কাজ করতেন এবং বাইরে থেকে সাধারণ আমেরিকান জীবনযাপন করছেন বলে মনে হচ্ছিল। কিন্তু ভেতরে ভেতরে রেবেকা বছরের পর বছর ধরে ইসলামের প্রতি তীব্র ঘৃণা তৈরি করে ফেলেছিলেন। পক্ষপাত দুষ্ট মিডিয়া, বিভ্রান্তিকর অনলাইন পোস্ট এবং ঘৃণামূলক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে তার হৃদয় বিরক্তিতে ভরে গিয়েছিল। কয়েক মাস ধরে সে গোপনে কিছু একটা আশ্চর্যজনক পরিকল্পনা করছিল, যেমনটি সে অনলাইনে তার অনুসারীদের কাছে ঘোষণা করেছিল। ধীরে ধীরে তার অনলাইন পৃষ্ঠাগুলি মুসলিমদের সম্পর্কে ঘৃণ্য পোস্টে ভরে যায়। সে ছোট কিন্তু আক্রমণাত্মক অনুসারীদের একটি দলকে আকৃষ্ট করতে শুরু করে, যারা একই বিষাক্ত মানসিকতা ভাগ করে নেয়। অবশেষে জুলাইয়ের এক জ্বলন্ত বিকেলে সে সিদ্ধান্ত নেয় যে সময় এসেছে।
কয়েকদিন আগে সে অনলাইনে কোরআনের একটি কপি অর্ডার করেছিল, এটি পড়ার বা শেখার জন্য নয়, বরং এটিকে জনসমক্ষে অপমান করার জন্য। রেবেকা তার বাড়ির উঠোনে তার ফোনের ক্যামেরা স্থাপন করে, বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইভ করে এবং আত্মবিশ্বাসের সাথে ঘোষণা করে, আজ আমি আপনাকে দেখাবো যে এই বইটির আসল মূল্য কি। দেখা যাক তাদের আল্লাহ আসলে এটিকে রক্ষা করতে পারেন কিনা। কয়েক মিনিটের মধ্যেই শত শত মানুষ তার লাইভ স্ট্রিমে যোগ দিয়েছিল। এরপর যা ঘটেছিল তা যে কোনো মুসলিমের জন্য অসহনীয় ছিল। রেবেকা পবিত্র কোরআনের পাতা ছিঁড়তে শুরু করে। ক্যামেরার সামনে প্রতিটি পাতা ধরে ঠাট্টা বিদ্রুপ করতে থাকে। বিদ্রুপাত্মকভাবে হেসে সে বলে, এই দেখো, এগুলো আল্লাহর বাণী, এগুলো কেবল কাগজের কালি। তারপর সে পেট্রোল ভর্তি একটি ধাতব বালতি বের করে একের পর এক পবিত্র পাতা আগুনে ছুঁড়ে মারতে শুরু করে। আগুনের শিখা আরও উঁচুতে উঠতেই প্রতিটি পাতা মুচড়ে পুড়ে যায়।
রেবেকা ঘৃণা ভরে চিৎকার করে বলে, তোমার আল্লাহ এই বইটিকে রক্ষা করতে পারবেন না। তিনি এখন কোথায়? তোমার অলৌকিক ঘটনা কোথায়? কমেন্ট সেকশনটি তাৎক্ষণিকভাবে ভাইরাল হয়ে গেল। বিশ্বজুড়ে মুসলিমরা হতবাক ও বেদনায় তা দেখছিল। কেউ কেউ কাঁদছিল, কেউ কেউ প্রার্থনা করছিল, আবার কেউ কেউ তাকে থামতে অনুরোধ করছিল। তবুও সে বিশৃঙ্খলা উপভোগ করেছিল, যেন তাদের ব্যথা তাকে শক্তি দিয়েছিল। এক ঘণ্টার মধ্যে ভিডিওটি হাজার হাজারবার শেয়ার করা হয়েছিল। কেউ কেউ রাগের বশে, আবার কেউ কেউ ঘৃণার অপরাধের নথিভুক্ত করার জন্য শেয়ার করেছিল। কিন্তু রেবেকা তাতে পাত্তা দেয়নি। মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পেরে সে রোমাঞ্চিত হয়েছিল। লাইভ স্ট্রিম শেষে সে ঘোষণা করেছিল, তোমাদের জন্য এটা আছে বন্ধুরা, তোমাদের ঈশ্বর নিজের বইও বাঁচাতে পারেননি। হয়তো তোমরা এখন দেখতে পাবে তোমাদের বিশ্বাস আসলে কতটা অসহায়। ভিডিওটি ভাইরাল হয়ে গিয়েছিল, কিন্তু রেবেকা যেমনটি আশা করেছিলেন তেমন ছিল না। অনুসারী অর্জনের পরিবর্তে সে নিজেকে একটি বিশ্বব্যাপী ঝড়ের মাঝখানে আবিষ্কার করেছিল। ছয় ঘণ্টার মধ্যে ভিডিওটি বিভিন্ন প্ল্যাটফর্মে দুই মিলিয়নেরও বেশিবার দেখা হয়েছিল।
প্রতিক্রিয়া ছিল অপ্রতিরোধ্য। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা ভিডিওটি শেয়ার করতে শুরু করে, তার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য নয়, বরং বিশ্বকে দেখানোর জন্য যে তারা প্রতিদিন কী ধরনের ঘৃণার মুখোমুখি হয়। ইমাম, ইসলামী পণ্ডিত এবং সাধারণ বিশ্বাসীরা রেবেকার প্রতি ক্রোধের সাথে নয়, বরং তার নির্দেশনার জন্য প্রার্থনা করে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। একটি বিশেষ প্রতিক্রিয়া ভিডিও সবার দৃষ্টি আকর্ষণ করেছিল। বারো বছরের কম বয়সী এক মুসলিম মেয়ে অশ্রুসিক্তভাবে বলেছিল, আমি বুঝতে পারছি না কেন কেউ আমাদের ক্ষতি করতে চাইবে। আমরা কখনো তাদের পবিত্র গ্রন্থ পড়াব না। আজ রাতে আমি এই মহিলার জন্য প্রার্থনা করব। চব্বিশ ঘণ্টার মধ্যে সেই ভিডিওটি পঞ্চাশ লক্ষেরও বেশি ভিউ পেয়েছে। কিন্তু ইতিমধ্যে রেবেকার সাথে অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। সেই রাতে সে ঘুমাতে পারছিল না। প্রতিবার চোখ বন্ধ করার সময় সে একটি সুন্দর শব্দ শুনতে পেল, কুরআনের মতোই একই ভাষা। প্রথমে সে এটিকে তার কল্পনা বলে উড়িয়ে দিয়েছিল, কিন্তু প্রতিটি রাত পার হওয়ার সাথে সাথে শব্দটি আরও স্পষ্ট, আরও প্রশান্তিদায়ক হয়ে উঠল। তৃতীয় দিনের মধ্যে রেবেকার জীবন এমনভাবে পরিবর্তিত হতে শুরু করে যা সে কখনো কল্পনাও করেনি। তার স্বপ্নগুলি এক অদ্ভুত মোড় নেয়। প্রতি রাতে সে নিজেকে একটি বিশাল লাইব্রেরিতে দেখতে পেত, যেখানে নরম সোনালি আলো জ্বলছিল। সে একা ছিল না, প্রতিটি জাতি এবং পটভূমির মানুষ শান্তিতে পড়ছিল, তাদের মুখ আনন্দে জ্বলজ্বল করছিল। তাকে সবচেয়ে অবাক করে দিয়েছিল যে সে প্রতিটি শব্দ বুঝতে পারছিল, যদিও এটি আরবি, এমন একটি ভাষা যা সে কখনো জানত না। শব্দগুলি তার হৃদয়ে করুণা, ক্ষমা, ন্যায় বিচার এবং ভালোবাসার কথা বলছিল। তার চোখে জল নিয়ে ঘুম ভাঙত, প্রশান্তি এবং বিভ্রান্তি উভয়ই অনুভব করত।
দিনের বেলাও অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। তার গাড়ি, যা কখনো অকার্যকর ছিল না, হঠাৎ করে রেডিওতে কুরআন তেলাওয়াত বাজতে শুরু করে, এমনকি যখন এটি বন্ধ করা হতো। তার কম্পিউটারে আরবি আয়াতের নিচে ইংরেজি অনুবাদ দেখানো শুরু হয়েছিল।
কিন্তু সবচেয়ে গভীর পরিবর্তন ঘটেছিল রেবেকার নিজের ভেতরে। বছরের পর বছর ধরে যে ঘৃণা সে বহন করে আসছিল তা ম্লান হতে শুরু করে। তার পরিবর্তে গভীর কৌতূহল তৈরি হয়। সে ইসলাম অধ্যয়ন শুরু করে ঘৃণাকে জ্বালানোর জন্য নয়, বরং সে যা ধ্বংস করেছে তা বোঝার জন্য। সে আবিষ্কার করে যে সে যে কুরআন পুড়িয়েছে তাতে অতুলনীয় সৌন্দর্যের কথা, নির্দোষদের রক্ষা করার, এতিমদের যত্ন নেওয়ার, সকল ধর্মের প্রতিবেশীদের প্রতি দয়া দেখানোর এবং আল্লাহর অসীম করুণার বার্তা রয়েছে। কুরআন পোড়ানোর দুই সপ্তাহ পর রেবেকা এমন একটি সিদ্ধান্ত নেয় যা নিজেকেও হতবাক করে। সে অস্টিনের নিকটতম ইসলামিক সেন্টারে গাড়ি চালিয়ে যায়। গাড়ি পার্ক করার সময় তার হাত কাঁপছিল, ভয় নয়, বরং এক অপ্রতিরোধ্য অনুভূতিতে যা সে ব্যাখ্যা করতে পারছিল না। প্রায় এক ঘণ্টা ধরে সে তার গাড়িতে বসে মুসলিমদের সন্ধ্যার নামাজের জন্য প্রবেশ করতে দেখছিল। পরিবার, বয়স্ক, তরুণ পেশাদার্স এবং ছাত্ররা সবাই এমন এক শান্তির সাথে হাঁটছিল যা সে কখনো জানত না। অবশেষে সে সাহস সঞ্চয় করে মসজিদের দরজার কাছে গেল। নামাজের মাঝখানের এক শান্ত মুহূর্তে সে দরজায় টোকা দিল। একজন বয়স্ক লোক দরজা খুলে দিল, মসজিদের ইমাম, ইমাম আহমেদ। রেবেকা যখন নিজেকে পরিচয় করিয়ে দিলেন এবং স্বীকার করলেন যে তিনি কে, তখন তিনি রাগ, প্রত্যাখ্যান বা ভয়ের আশা করেছিলেন। পরিবর্তে ইমাম আহমেদের চোখে আনন্দের অশ্রু ভরে উঠল। মৃদুস্বরে তিনি বললেন, বোন, সেই ভিডিওটি প্রকাশের পর থেকে আমরা প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে আসছি। আল্লাহ নিজেই তোমাকে এখানে এনেছেন। তোমাকে স্বাগতম। ঠিক সেই মুহূর্তে রেবেকার ভেতরের কিছু একটা ভেঙে গেল। সে মসজিদের প্রবেশপথে কেঁদে ফেলল, শিশুর মতো কাঁদতে কাঁদতে। বছরের পর বছর ধরে যে ঘৃণা, রাগ এবং শূন্যতা সে বয়ে বেড়াচ্ছিল তা চোখের জলে ভেসে গেল। মুসলিম সম্প্রদায় তাকে বিচার করেনি, প্রতিশোধও নেয়নি, বরং তারা তাকে ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরেছিল, যেন হারিয়ে যাওয়া আত্মাকে স্বাগত জানাচ্ছে যে অবশেষে তার বাড়ি ফিরে এসেছে। পরবর্তী সপ্তাহগুলিতে রেবেকা ইসলাম সম্পর্কে তার শেখার যাত্রা শুরু করেছিল, ঘৃণিত ওয়েবসাইট বা পক্ষপাতদুষ্ট মিডিয়ার মাধ্যমে নয়, বরং প্রকৃত উৎস থেকেই।
তিনি নতুন চোখ দিয়ে কুরআন পড়তে শুরু করেছিলেন এবং তার হৃদয় অবশেষে বুঝতে পেরেছিল কেন মুসলমানরা এটিকে পবিত্র মনে করে। তিনি আবিষ্কার করেছিলেন যে ইসলামের অর্থ শান্তি এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। তিনি শিখেছিলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের প্রতিও রাহমত, সকল ধর্মের মানুষের জন্য সুরক্ষা এবং সমস্ত মানবতার প্রতি ভালোবাসায় শিক্ষা দিয়েছিলেন।
তিনি যত বেশি শিখতেন, তত বেশি বুঝতেন যে তিনি কতটা ভুল ছিলেন। যে ধর্মকে সে একবার ধ্বংস করার চেষ্টা করেছিল, সেটাই ছিল সেই একই মূল্যবোধের উপর ভিত্তি করে যা সে তার সারা জীবন ধরে খুঁজছিল: উদ্দেশ্য, ন্যায় বিচার, সম্প্রদায় এবং আল্লাহর প্রতি অসীম ভালোবাসা। কুরআন পড়ানোর ঠিক চল্লিশ দিন পর শুক্রবারের এক শান্ত সন্ধ্যায় রেবেকা এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল যা তার জীবনকে চিরতরে বদলে দিয়েছিল। যে মুসলিম সম্প্রদায়কে সে একবার আক্রমণ করেছিল, তাকে ঘিরে সে কালজয়ী শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ আবৃত্তি করেছিল। সেই রাতে মসজিদে একটিও চোখ শুকিয়ে যায়নি। আজ রেবেকা থমসন, যিনি এখন সিস্টার আমিনা নামে পরিচিত, আমেরিকা জুড়ে ভ্রমণ করে তার গল্প ভাগ করে নিচ্ছেন। তিনি বিশ্ববিদ্যালয়, আন্তধর্মীয় সমাবেশ এবং অনলাইন প্ল্যাটফর্মে বক্তৃতা দিয়ে সেই দিনের কথা বর্ণনা করেন, যেদিন তিনি আল্লাহর বাণী ধ্বংস করার চেষ্টা করেছিলেন। তবুও আল্লাহর রহমত তার হৃদয়ের ঘৃণা ধ্বংস করেছে। সে প্রায়শই বলে, আমি কুরআন পোড়ানোর চেষ্টা করেছি, কিন্তু পরিবর্তে কুরআন আমার হৃদয়ের সমস্ত অন্ধকার পুড়িয়ে দিয়েছে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর হেদায়েত যে কারো কাছে, যে কোনো জায়গায়, যে কোনো সময় পৌঁছাতে পারে। এমনকি যারা পথ থেকে সবচেয়ে দূরে, তারাও তার করুণার মাধ্যমে ফিরে আসার পথ খুঁজে পেতে পারে। যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন, যাতে বিশ্ব জানে ভালোবাসা সর্বদা ঘৃণাকে জয় করে এবং আল্লাহর করুণা যে কোনো মানুষের ক্রোধের চেয়ে অনেক বেশি। আল্লাহ আমাদের সকলকে সরল পথে পরিচালিত করুন। আমিন।